কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনে মধ্যস্থতা করতে চাওয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব নতুন কিছু নয়। তবে ভারতের জবাব ছিল বরাবরের মতন স্পষ্ট ও অনড়। কাশ্মীর সম্পূর্ণরূপে একটি দ্বিপাক্ষিক বিষয় এবং কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কোনো স্থান নেই। যেখানে পাকিস্তান ও মার্কিন সরকার এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে, সেখানে ভারত দৃঢ়তার সঙ্গে জানিয়ে দিয়েছে, আলোচনা যদি কখনো হয় তা হবে কেবলমাত্র দ্বিপাক্ষিক ও সিমলা চুক্তির আওতায়। নয়াদিল্লির পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, কেবল পাকিস্তান অধিকৃত কাশ্মীর ফেরত দেওয়ার বিষয়েই আলোচনা হতে পারে, অন্য কিছু নয়। সরকারি সূত্র উদ্ধৃত করে বলা হয়েছে, কাশ্মীর নিয়ে ভারতের অবস্থান পরিষ্কার, একটাই বিষয় বাকি আছে, তা হলো পিওকের প্রত্যাবর্তন। আমরা সন্ত্রাসবাদী প্রত্যর্পণের বিষয়ে আলোচনা করতে পারি, কিন্তু তৃতীয় পক্ষের মধ্যস্থতা আমাদের দরকার নেই। সোমবার বেলার দিকে কিছুটা সরে গিয়ে ভারত আর পাকিস্তানকে সরাসরি কথা বলার জন্য পরামর্শ দেয় আমেরিকা। ভারতের অবস্থান শুধু কূটনৈতিক ঐতিহ্যের প্রতিফলন নয়, এটি ভারতের সার্বভৌমত্বের সুস্পষ্ট ঘোষণা। উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির ভিত্তিতে ভারত পাকিস্তান সমস্যাগুলি কেবলমাত্র দ্বিপাক্ষিক আলোচনার মধ্যেই নিষ্পত্তির কথা বলা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি স্পষ্ট করে বলেছেন, পাকিস্তানের Director General of Military Operation যুদ্ধবিরতির অনুরোধ নিয়ে ভারতের সঙ্গে যোগাযোগ করেছিলেন। এদিকে ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত পোস্টে যুদ্ধবিরতিকে ঐতিহাসিক ও বীরোচিত সিদ্ধান্ত বলে উল্লেখ করেন এবং কাশ্মীর সমস্যার সমাধান খুঁজে বের করতে ইচ্ছা প্রকাশ করেন। এমনকি তিনি জানান, যুক্তরাষ্ট্র ভারত ও পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর পাশাপাশি কাশ্মীর সংকটের এক হাজার বছরের সমাধানের পথ খুঁজবে। এ প্রসঙ্গে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বললে মোদী সাফ জানিয়ে দেয়, পাকিস্তান যদি আগ্রাসন চালায় তাহলে ভারত আরও কঠোর জবাব দেবে। পাকিস্তান বরাবরের মতন আন্তর্জাতিক মহলের মধ্যস্থতার আবেদন জানিয়েছে। ইসলামাবাদ ট্রাম্পের বক্তব্যকে স্বাগত জানিয়ে এক বিবৃতিতে জানায়, কাশ্মীর সমস্যা শুধু দক্ষিণ এশিয়ার নয়, গোটা পৃথিবীর শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। পাকিস্তানের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুটো জারদারির মন্তব্য, আমেরিকার নিশ্চয়তা না পেলে পাকিস্তান কখনোই যুদ্ধবিরতিতে সম্মত হতো না। পাকিস্তানের প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মঈদ ইউসুফ বলেছেন, প্রতিবার কয়েক মাস পর পর আমরা ফের যুদ্ধের কিনারায় এসে পড়ি এবং আবার একটি পর্ব শুরু হয়। এটা এক পারমাণবিক সংকট। বিশ্লেষকরা বলছেন, ভারতের এই অনড় অবস্থান শুধু তার কূটনৈতিক অভিমুখ নয়, বরং তার ভূ রাজনৈতিক আত্মপরিচয় রক্ষারও অভিপ্রায়। বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি হিসেবে ভারত আজ আঞ্চলিক ও বৈশিষ্ট্য সংকটে নেতৃত্ব দিতে প্রস্তুত। এই অবস্থায় কোনো তৃতীয় পক্ষের অনাকাঙ্ক্ষিত হস্তক্ষেপকে নয়াদিল্লি আত্মনির্ভর কূটনীতির পরিপন্থী বলেই মনে করে। ভারতের বার্তা তাই স্পষ্ট, কাশ্মীর ভারতের অখণ্ড অঙ্গ এবং যদি আলোচনা হয় তা হবে ভারতের শর্তে এবং ভারতের পছন্দ মতো। পাকিস্তান আন্তর্জাতিক মহলে সহানুভূতি পেতে মরিয়া হলেও নয়াদিল্লির অবস্থান এক বিন্দুও টলেনি। পিওকে ফিরিয়ে দেওয়ার প্রশ্ন ছাড়া আলোচনার আর কিছুই নেই। High news network.